আচ্ছা, এইটা একটু খেয়াল করি আমরা, এই আয়াতখানা আয়াত চুরানব্বই, আমরা আমাদের শব্দ পাবো সাতানব্বইতে, আটানব্বইতে।
আটানব্বই।
আমরা চারখানা আয়াত একটু বেশি পড়ি, পাঁচখানা আয়াত চুরানব্বই থেকে। ফাইন কুনতা ফি শাক্কিন মিম্মা আনজালনা ইলাইকা,
فإن كنت في شك مما أنزلنا إليك।
কিতাবের চর্চাটা আল্লাহ কিভাবে করান এটা একটু খেয়াল। অর্থাৎ এই কিতাব পড়ে আপনি একটা কিছু বুঝলেন, অর্থাৎ এটা আল্লাহ নাজিল করেছেন, এইটা বোঝেন। এখন এখনকার কোরআন কি? কোরআন এই এক সময় ছিল না, নাজিল হয়েছে আয়াত আয়াত, নাজ্জালনাহু তানজিলা। এরপরে কিতাব পূর্ণ হয়েছে, পূর্ণ হয়ে তারপর লিখিত হয়েছে, লিখিত হয়ে একালে এসে আমাদের কাছে হাতে হাতে কিতাব পৌঁছেছে। মাঝখানে অন্তত তেরোশো বছরের মধ্যে এই কিতাব মানুষের হাতে ছিল না, রাজা বাদশাদের কোঠায় ছিল, তাবিজের মতো তারা কেউ অনেক টাকা দিয়ে জাফরানের কালি দিয়ে লিখেছেন। আবার বাংলাদেশে আমার স্ত্রী আজকে বললেন যে কোন এক মেয়ে না দুই মেয়ে মিলে সুই সুতা দিয়ে তারা গোটা কোরআন লিখেছে কাপড়ে। হ্যাঁ, ওই যে আছে এগুলো সব আজগুবি কাজ, যেটা যে ভালো লাগে, এটা আমি মন্দও বলবো না ভালোও বলবো না, আবেগ থেকে হয়তো করেছে। ইরানিরা সোনা দিয়া, সোনার তার দিয়া কোরআন লিখেছে,
যে জবর দিছে না,
কোনার সার বসে বসে তার। তো এগুলো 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 তো আসলে এগুলো কোরআন নয়, এগুলো কোরআন চর্চা এটা নয়। সুন্দর সুন্দর মসজিদ বানানো, মসজিদে এয়ার কন্ডিশন লাগানো, একদম সেখানে ছাপড়া মসজিদ আপনি মোজাইক মসজিদ করে দাও বা টাইলস মসজিদ করে দাও, এগুলো আপনার কাজ নয়
তাজমহলের মধ্যে লেখা।
একদম। এখন দেখো, ফাইন কুনতা ফি শাক্কি মিম্মা আনজালনা ইলাইকা,
মিম্মা আনজালনা ইলাইকা।
তো এটা তো মুহাম্মদ রাসূলুল্লাহ যখন ছিলেন তখন তার জন্য, এখন যে পড়বে তার জন্য। এটা বুঝতে পারেন কিনা? মানে আপনি কি বললাম, আপনি পড়ছেন, চেষ্টা করছেন, কিন্তু বুঝ আসবে উপর থেকে। লা তাজাল বিল কোরআন, সূরা মনে আছে, সূরা তাহা আয়াত একশো চোদ্দ, লা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহিয়ুহু, এটা রসুলকে বলেননি, সাধারণকে বলেছেন।
জি।
কোনো তাড়াহুড়া করবে না এই কোরআন নিয়ে, যে পর্যন্ত না পৌঁছে দেওয়া হয় তোমার কাছে এর বুঝ। তো বুঝেরই আরবি ওয়াহি।
খেয়াল করেন ওয়াহি মানেটা কি? ওয়াহি মানে হলো জিবরাইল আমিন কিছু কথা নিয়ে এসেছেন মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে, এবং আলা কালবিকা, তিনি দিয়ে গেছেন অন্তরে। এখন অন্তরে কিছু কথা মুহাম্মদ রাসূলুল্লাহ টের পান যে আমার মনে কিছু কথা গুঞ্জায়, গুঞ্জরণ হয়। তিনি বলতে গেলে দেখেন সেই কথাগুলো বলতে পারছেন, তো তিনি আবার ওটাকে হড়বড় করে তাড়াতাড়ি করে, হেই লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজাল বিহি, তুমি এটা মুখস্থ করার জন্য তাড়াহুড়া করো না। ইন্না আলাইনা জামাহু, তোমার মনে থাকবে কি থাকবে না আমাদের দায়িত্ব।
جمعه
বা কোরআনাহু, এবং পড়ে শোনাবা সেটাও আমাদের উপরে।
وقرآنه
ফাইদা কারানাহু, আর এরপরে দেখেন স্টেজেসগুলো দেখেন, প্রথমে তো ওহী এলো, তারপরে উনি হড়বড় করলেন মনে রাখার জন্য, বললেন আমাকে বোধহয় দায়িত্ব দেওয়া হচ্ছে একটা কিছু।
فإذا قرأناه
না, তোমার কোনো দায়িত্ব নাই, আমরা যখন এর পাঠ তোমাকে শিখিয়ে দেব, এবং ফাত্তাবে কোরআনাহু, তাহলে পড়াটাও আপনার না, তিনি শিখিয়ে দিলে আপনি পড়তে পারবেন। ওয়া ইন্না আলাইনা জামাহু, এবং তোমার মনে থাক বায়ানাহু, ইন্না লিল্লাহ
إن علينا جمعه بيانه
সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু
সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু, অতঃপর এটাও আমাদের দায়িত্ব যে তুমি এটা বলতে পারবে। কিন্তু বল তুহিব্বুনাল আজিলা,
তুহিব্বুনাল
تحبون العاجلة
তোমরা এই দুনিয়াটাকেই ভালোবাসো, কেন দেব তোমাদেরকে আমি? ওয়াত্তাযারুনাল আখিরা, এটা তো তাদের জন্য যারা পরকাল সন্ধান করে।
وتذرون الآخرة.
আপনাকে তো পরকাল খুঁজে বার করতে হবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে, তার জন্য নিজেকে তৈরি করতে হবে, এবং একমাত্র পাঠ্যই। এখন আপনি কোন হুজুরের পায়তারা করে আপনি ও অনুসরণ করে কি করেছেন না করেছেন, ওগুলো আল্লাহর সাথে এই কিতাবের সাথে কি সম্পর্ক আছে তার? আল্লাহ তো আপনাকে এটা মিজান দিয়েছেন, এ দিয়ে মেপে নেবেন আপনাকে। তাহলে ফাইন কুনতা ফি শাক্কি মিম্মা আনজালনা ইলাইকা ফাসআল আল্লাযীনা ইয়াকরাউনাল কিতাব।
فاسأل الذين يقرؤون الكتاب.
আসেন এখন এইটা খেয়াল করেন যে যারা কিতাব পড়ে তাদেরকে জিজ্ঞেস করো। এখন রসুলের আমলে কিতাব পড়ে কারা? একদল লোক ছিল, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, ইহুদিদের মধ্যেও ছিল, খ্রিস্টানদের মধ্যেও ছিল। লাইসু সাওয়া, সবাই একই রকম নয়, আছে উম্মাতুন কায়েমাতুন, তাই না? ইয়াতলুনা আয়াতিল্লাহি আনা আল-লাইলি ওয়া হুম ইয়াসজুদুন, তারা রাতভর চর্চা করে আল্লাহর আয়াত এবং সেটা মেনেই তারা চলে।
তাহলে ফাইন কুনতা ফি শাক্কি মিম্মা আনজালনা ইলাইকা ফাসআল আল্লাযিনা ইয়াকরাউনাল কিতাব মিন ক্বাবলিকা, তোমার আগে হলো লাকাদ জাআকা আল হক মির রাব্বিকা,
লাকাদ জাআকা আল হাক্কু মিন রাব্বিকা
হ্যাঁ, কার্যত এসেছে তোমার কাছে একেবারে চূড়ান্ত সত্য সরাসরি তোমার প্রতিপালক থেকে। পঁচানব্বই পঁচানব্বই ইউনুসের ফালা তাকুনান্না মিনাল মুমতারিন।
ফালা তাকুনান্না মিনাল
ফালা তাকুনান্না মিনাল
এখন এই ধমক যদি রসুলের হয়, তার মানে রসুলও মাঝে মাঝে সংশয়ে পড়ে যেত।
আল্লাযীনা কাযযাবু,
কখন মানুষ সংশয়ে পড়ে? যখন তিনি এই কোরআনের কথা মানুষকে বলছেন, কেউ গ্রাহ্যই করছে না, তখন তার কাছেই তো মনে হচ্ছে তাহলে আমি কি পাগল হয়ে গেলাম নাকি? ফালা আল্লাকা বাখিউন নাফসাকা,
হয়তো তুমি নিজেকেই শেষ করে দেবে।
যে তুমি হয়তো নিজেকেই হত্যা করতে উদ্ধত হবে, যে তারা এই কথাও বিশ্বাস করে না। লা ইউমিনুনা বিহাযাল হাদিস, তাহলে আল হাক্কু ওয়ালা তাকুনান্না, এই ব্যাপারে কোনো, তাহলে রসুলকে বলছেন যদি তাহলে যায়, আর আমাকে বললে কি হবে, আপনাকে বললে কি হবে? অতএব এই কিতাবের ব্যাপারে কোনো সন্দেহ পোষণ করো না, জিজ্ঞেস করো তোমার সিনিয়রদের কাছে, খেয়াল করো সেট হয়ে গেল কিনা ব্যাপার। কিতাব যারা পড়ে, ইয়াকরাউনা কিতাব মিন ক্বাবলিকা লাকাদ জাআকা আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। তাহলে কি হলো? যাচাই করার ব্যাপার আছে এখানে। ভাই দেখেন তো একটু, আমি এরকম আয়াতটা পড়ে এরকম বুঝি, আপনার কাছে কিরকম লাগে? শুনেছি আপনিও তো কিতাব চর্চা করেন। শেয়ারিংটা হবে তাওয়াসি বিল হক তাওয়াসি বিস সাবর। ওয়ালা তাকু, এখানে নিজের কোনো মতামতের কোনো শেয়ারিং নেই। আয়াত পড়ে এইটা বুঝতেছি, আয়াত পড়ে আপনি কি বুঝতেছেন? Let's come to justify. বুঝের পার্থক্য না, আমি কোনো সংকীর্ণতার মধ্যে আছি না, আমি এর মধ্যে কিছু মিলিয়েছি অথবা আপনি মিলিয়েছেন। লিয়াহকুমা বাইনান নাস, চূড়ান্ত ফয়সালার একটা মানদণ্ড এই কোরআন। অতএব কোরআনের ব্যাপারে যখন সন্দেহ না থাকে, এইখানে তুমি আসছো কিনা দেখো, আমি বলবো আমি আসছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি বুঝতে পারি না পারি, মনে থাক না তা কখনো, ওখানে আমি আমার ঘাটতিকেই দেখতে পাই। কোরআনের কোনো অপূর্ণতা নেই, কোরআনের কোনো অশুদ্ধতা নেই, আমাতে অপূর্ণতা রয়েছে হাজারো।
ওয়ালা তাকুনান্না মিনাল্লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ, তুমি হবে না তাদের মতো যারা অগ্রাহ্য করে, এক কাযযাবু মিথ্যা মনে করে, দুই অকার্যকর মনে করে, যেটা আমাদের দেশে ইন্ডিয়ায় পাকিস্তানে যত আলেম উলেমা আছে যারা কিতাবকে মখমলের জুজদানে ভর্তি করে উপরে তুলে রেখেছে। এ হলো কাযযাবু বিআয়াতিল্লাহ, আল্লাহর যেসব আয়াত চর্চা হতে পারতো সেগুলোকে অকার্যকর করে দিয়েছে। ফাতাকুনা মিনাল খাসিরিন, তাহলে তুমি কিন্তু হারাবে সব, তুমি হারাবে সব, তুমি তাদের মধ্যে হবে যারা সর্বহারা।
فتكون من الخاسرين.
ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা।
إن الذين حقت عليهم كلمة ربك
আচ্ছা এই দেখেন, এই ব্যাপারটা একটু খেয়াল করি আয়াতটা। এখন এখানে আমরা ওই সূরা মা যাকে বলে যে সাদের রেফারেন্স আনতে পারি বা অন্যান্য জায়গা থেকে আনতে পারি। আচ্ছা এইখান থেকে এই কথাটা বোঝা যায় কিনা একটু let's have a try, যে নিঃসন্দেহে তারা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা, প্রমাণিত হয়েছে তাদের উপরে কথা তোমার প্রতিপালকের। বলেন
প্রতিপালক তোমার প্রতিপালক
কথা প্রতিপালকের, লা ইউমিনুন, তারা বিশ্বাস আনবে না।
লা ইউমিনুন
একটু থামেন, থেমে আপনি একজনকে কোরআনে একটা আয়াত পড়ে শোনালেন, শোনালেন পরে সে দেখলেন যে কোনো উনিশ বিশ হয়নি তার ভিতরে, কারণ কোরআন যাকে টানবে তার তো চোখে পানি আসবে যে আমি তো এটা জানতাম না, একদিন আমি ছিলাম কোথায়। যেমন খাররু সুজ্জাদান, যারা আগে কিতাবের চর্চা করতো রসুলের মুখে আল্লাহর এই কিতাবের বাণী শুনে তারা ঝুঁকে পড়ে, লালাস কান, থুতনিতে মাথা লেগে যায়, থুতনি বুকে লেগে যায়। তাহলে এখন এখানে ইন্নাল্লাযিনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা, তাহলে তুমি দেখবা হয় তোমার স্ত্রী হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে, মামা হতে পারে, চাচা হতে পারে, বাবা হতে পারে, তুমি শোনালে, সে যদি ব্যাপারটাকে আদৌ গ্রাহ্যই না করে, তাহলে তুমি কি জানবা যে এই লোক সেই লোকদের মধ্যে যারা এটা বিশ্বাসই করবে না। হলো। এখন এইখানে আমরা সূরা ইউনুস পড়ছি তো, তখন এইখানে একটা দেখেন যে সূরা ইব্রাহিম বারো, সূরা ইউসুফ না বারো, ইব্রাহিম কত চোদ্দ, হ্যাঁ চোদ্দ না, রাদে আসলে মেঘের গর্জন। আলিফ লাম মিম রা, হ্যাঁ, তিলকা আয়াতুল কিতাব, ওই সমুদয় কিতাবের বাণী ও বার্তা, কিতাবের আয়াত।
তিলকা আয়াতুল কিতাব
ওয়াল্লাযীনা ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মিন রাব্বিকা,
ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মিন রাব্বিকা
অর্থাৎ সেই কিতাবের আয়াত যা অবতীর্ণ করা হয়েছে তোমার প্রতি তোমার প্রতিপালক থেকে পেলা। ওয়ালাকিন আকসারান নাস লা ইউমিনুন,
ওয়ালাকিন আকসারান নাস লা ইউমিনুন।
কিন্তু এটা জেনে রাখো অধিকাংশ মানুষ কিন্তু এটা বিশ্বাস করবে না।
আল্লাহ বলছে হবেই।
আকসার নাস, কাসিরান নাস না, আকসারান নাস।
জি, অধিকাংশ মানুষ।
তো এই সত্য তো তোমার মাথায় রাখতে হবে। তুমি কিতাব শোনাতে যাবা, কিন্তু সেখানে গিয়ে বসে হাজারো লোক যদি থাকে, তো তুমি জানবা যে অধিকাংশই এদের এটা বিশ্বাস করবে না। তাহলে ওখান থেকে প্রত্যাখ্যাত হলে তোমার কোনো কষ্ট থাকে না, আল্লাহ তো বলেই দিয়েছেন। কিন্তু ওখানে যদি দু একজনও থাকে, আর ওই কারণে যদি তোমার উসিলায় তুমি না যাওয়ার কারণে মানুষ বিশ্বাস করবে না, তাহলে তুমি কিন্তু অপরাধী হয়ে যাবে যদি ওখানে একজনও এমন থাকে যে বিশ্বাস করত। তাই তোমার কাজ বলে যাওয়া হলো। তাহলে সূরা ইউনুসের কততে আছি আমরা? নয়, নয় ইন হ্যাঁ হ্যাঁ ছিয়ানব্বই সাত, আচ্ছা।
নয় না, সাতানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
মুমতারিন ফালা তাকুনান্না
তাহলে
আটানব্বইতে আছে।
মিনাল
লা তাকুনান্না আল্লাযীনা মিনাল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহি ফাতাকুনা মিনাল খাসিরিন ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন।
মুমতারিন খাসিরিন,
ছিয়ানব্বই।
এরপর
মুমতারিন হইতেই খাসিরিন।
তো ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন,
ওয়ালাউ জাআতহুম কুল্লু আয়াতিন
এমনকি যদি আসে তাদের কাছে সব রকমের প্রমাণ চিহ্ন, হ্যাঁ, ওয়ালা আযাব আল আলিম, ও তাই না, ওয়াজাআতহুম কুল্লু আয়াতিন প্রমাণ হাত্তা ইয়ারাউল আযাব আল আলিম, যে পর্যন্ত না তারা কঠিন যন্ত্রণার শাস্তি দেখতে পাবে।
ইয়ারাউ হাত্তা ইয়ারাউল আযাব
ফালাউলা, এবার দেখেন, তাহলে নয় কেন,
ফালাউলা
তাহলে নয় কেন? ফালাউলা
তাহলে কেন নয়, তাহলে কেন নয়? কানাত কারিয়াতুন,
কানাত কারিয়াতুন
ছিল সব জনপদ, আমানাত বিশ্বাস এনেছে, ফা নাফাহা
আমানাত ফানাফাআহা
এবং উপকারে এসেছে তার ঈমানুহা, বিশ্বাস আনা তার।
ঈমানুহা
অর্থাৎ ইতিহাসে আমি যে সেই জগতে শুরু করেছি আদম থেকে নিয়ে এই পর্যন্ত, তাহলে এমন কেন হলো না? মানে বানু আকসারা নাসেলা ইউমিনুন, এই ব্যাপারটা এই ব্যাপারটা এখানে ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু রাব্বিকা লা ইউমিনুন। যদি তোমার এটা যদি না বিশ্বাস হয়, না মনে ধরে কথাটা, তাহলে কেন হলো না কোন জনপদ এমন যে তারা বিশ্বাস এনেছে আর বিশ্বাস আনার পরে কাজে এসেছে, উপকার করেছে, তাদের সেই বিশ্বাস আনা বা সেই জনপদের বিশ্বাস আনা। ইল্লা কওমে ইউ কওমা ইউনুস,
ইল্লা কওমা ইউনুস।
একমাত্র জাতি ইউনুসের। লামা আমানু,
লাম্মা আমানু
লাম্মা আমানু, যখন তারা বিশ্বাস এনেছিল, কাশাফনা আনহুম আযাবাল খিজিয়ে ফিল হায়াতিদ দুনিয়া।
কাশাফনা আনহুম আযাবাল খিজিয়্যি ফিল হায়াতিদ দুনিয়া
আমানু আমরা পেয়ে গেলাম, তারা যখন বিশ্বাস আনলো, অর্থাৎ কওমে ইউনুস বিশ্বাস আনলো, দূর করে দিলাম তাদের হতে শাস্তি, চরম লাঞ্ছনার এই পৃথিবীর জীবনে। ওয়া মাত্তানাহুম ইলাহিন।
মাত্তানাহুম ইলা হিন।
এই শাস্তিটা যদি আমরা না বুঝি তাহলে আমাদের সমকালীন শাস্তিটা কি? আমাদের সমকালীন শাস্তি, আমরা আল্লাহর বান্দা, ঠিক আছে, আমরা ইসলামের কথা বলি, ঠিক আছে, আমরা কোরআনের কথা বলি, আমরা বিশ্বাস করি আল্লাহকে, নামাজ পড়ি, রোজা রাখি, ইবাদত বন্দেগী করি, দান খয়রাত করি, তাই না? মানুষের ভিক্ষা খাই, কাউরে এক পয়সাও দেই না। এই সমস্ত গুণাগুণ আমাদের মধ্যে আছে। অবস্থানটা কোথায়? সবার শ্রেষ্ঠ থাকার কথা, সবার উপরে থাকার কথা। যেহেতু কালিমাতুল্লাহ হিলাল হিয়াল উলিয়া, আল্লাহর যে কথা সেটাই সর্বোচ্চ, তো আল্লাহর কথা যারা বলে তাদের উচ্চে থাকা দরকার, সর্বোচ্চ থাকার দরকার। আলেমদের অবস্থান কোথায়? সবার পেছনে পেছনে। তো এটা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই এটা যে সারা পৃথিবীর আলেম ওলামা বলতে ধর্ম ধর্ম পালনকারী গোষ্ঠী, ধর্মগুরু যারা সব তাগুতের পেছনে, আল্লাহর পেছনে না। তাদের উপরে আল্লাহর রহম নেই। তাগুত ভিক্ষা দেয়, তাই তাদের খাদ্য জোটে।
ফালাউলা কানাত কারিয়াতুন আমানাত ফানাফাহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস লামা আমানু
লম্বা
লাম্মা আমানু, যখনই তারা বিশ্বাস আনলো, কাশাফনা আনহুম আযাবাল খিজিয়ে ফিল হায়াতিদ দুনিয়া, অর্থাৎ অনিবার্য পৃথিবীর জীবনে রসুলের কথা না মানার কারণে যে শাস্তিটা অনিবার্য হয় সেই জনগোষ্ঠীর জন্য, শুধু ইউনুসের জাতি সেখান থেকে বেঁচে গেল। কারণ ইউনুস একদিন পর নিজে তো চলে গেছে রাগ টাগ করে, জাতি মানছে না, কিন্তু তিনি চলে যাওয়ার পরে ঠিক শাস্তির যে সমস্ত আভাস ইউনুস দিয়েছিল সেগুলো দেখে জাতির নেতারা সব ঝাঁপায় পড়ল মাঠে, যে ইউনুস যা বলেছিল সব তো সত্য কথা, এই ক্ষমা হয়ে গেল। আর এটা ক্রেডিট হলো জাতির, ডেবিট হয়ে গেল ইউনুসের, তাকে ঢোকালেন আল্লাহ মাছের পেটে।
শাস্তিটা ওনার উপর আসলো আর কি।
হ্যাঁ, শাস্তিটা জাতি বেঁচে গেল, শাস্তি আসলো ওনার উপরে
মানে আল্লাহ মানে আল্লাহর অঙ্কটা মানে উল্টে দিয়ে দেওয়া হয়েছে।
একদম। তো এই ব্যাপারটা খেয়াল করো যে রেসালাতের একটু ভুল করলে আল্লাহ ছাড় দেন না।
আল্লাহ নিজের লোকের ছাড়তে নাই,
কথাটা কি এইভাবে আমি শুনেছিলাম একটা বিষয়, আমার ইউনূস আলাইহিস সালাম যখন তাদেরকে দাওয়াত দিয়েছে এই বিপদটা আসবে, তখন তারা বিশ্বাস করে নাই। তখন বিশ্বাস করে নাই, তখন নির্দিষ্ট সময় পরে দেখছে যে তারা এই বিপদটা আসছে। এই সময় দেখলো যে ইয়া করছে, তারা তওবা করছে। ইউনূস আলাইহিস সালাম দেখলো যে তার বিপদটা তো যার যে আগাম দিল সে চলে গেল, এখন সে লজ্জিত হলো, তখন সে চলে গেছে, ওই সময় গেছে সে।
না, এটা বাড়তি কথা না, তুমি দেখো কোরআনে আছে, তাহলে ওইটাই আর কি, ওই যে একটু অলঙ্করণ।
নাই, কিন্তু কথাটা
নিজের ইচ্ছা।
ওই যে বললাম মুসা আলাইহিস সালাম ওখানে কুয়ার পাশে বসেছিল, তাই না? ওখানে এখানে রাখালরা, কুয়া কোথায়? একটা পানির একটা জায়গা, পানির স্তর, একটা মরুদ্যান, কুয়া কোথায় পাইল?
রাখালরা পানি খাওয়াচ্ছিল
তো শোয়েব আলাইহিস সালামের দুই মাইয়া দাঁড়ায় রয়েছে কেন? কারণ মুসার গায়ে সায় শক্তি, ওই ঢাকনা উঠাইতে হবে, ভারী ঢাকনা। কোথায় পাইছো ভাই এই ঢাকনার কাহিনী? কোরআনে তো নাই।
ডাক্তারটা নাই, এটা এরকম শুনেছিলাম।
ওই তো এরকম কত কিছু শুনেছি আমরা।
ওখানে, ওখানে রাখাল তাড়িয়ে দেওয়ার কথা,
ওই যে ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ,
রাখালদের।
এ সমস্ত আয়োজন আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা। ওয়া কিতাবুহু ইল্লা কওমা ইউনুস লাম্মা আমানু ওয়া কাশাফনা আনহু আযাবাল খিজিয়ি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তানাহুম ইলা হিন। এইটা আমাদের একটা আশার জায়গা। জাতি যখন বিশ্বাস আনলো, তাহলে এখানে দিয়েছে যে মমিন হওয়ার জন্য, কথা বুঝছো, একটি পর্যন্ত সময় পর্যন্ত জীবন ভোগ করার সুযোগ দিলাম। জীবন ভোগ মানে বিশ্বাস সহকারে।
জি
যেমন আমরা এখন ভাইকে জিজ্ঞেস করো, মোস্তাক ভাইকে জিজ্ঞেস করো, মোস্তাক ভাই অবশ্যই এখনো ইয়াং, কালিমালি লাগালে দেখবা যে চিনতেই পারবা না, কথা বুঝছো? তো এখন জিনিসটা হলো, বিষয়টা এইরকম যে তুমি যখন বুঝতে পারবা, হ্যাঁ, তাহলে যেটা হবে যে তুমি যে আমি প্রভু বিশ্বাস এনেছি, একটু সময় আমার দরকার বিশ্বাসটা আমার মধ্যে আমাকেই বাস্তবে দেখতে যে আমি তোমার কোরআনে বিশ্বাস এনেছি এবং সে কোরআন আমি চর্চা করতে পারছি। এটা যদি তুমি আল্লাহর কাছে বিশ্বাস প্রমাণ করতে পারো তাহলে তুমি এই সুযোগটা পাবা। আপনি যদি আপনার বিশ্বাস স্বয়ং সৃষ্টি, ওটাও অদৃশ্য, আল্লাহ অদৃশ্য, আপনার মনও অদৃশ্য। বিশ্বাস তো আর দেহ দিয়ে আনা যায় না, বিশ্বাস মনে অন্তরে করতে হয়, যেটা দেখা যায় না। তো আপনি যদি বিশ্বাস করাতে পারেন আল্লাহকে যে প্রভু আমি তোমাকে বিশ্বাস করি, তোমার কিতাব বিশ্বাস করি, তোমার প্রত্যেকটা কথা বিশ্বাস করি, কিন্তু এটা বাস্তবায়িত করতে হলে আমার যে সময় দরকার, সেই সময়টা কোথায়? তাই না? আমরা প্রত্যেকে হতাশ না সময়ের ব্যাপারে যে আমাদের জীবন দিয়ে তো এটা শুরু করলে তো শেষ করতে পারবো না, কিন্তু সেই সময়টা তিনি দেবেন। এর মানে এটা নয় যে আপনাকে পাঁচশো বছর বাঁচতে দিবেন বা দেড়শো বছর বাঁচতে দেবেন, নয়। যেটুকু জীবন আপনি দেবেন সেটুকুতে আপনি সন্তুষ্টি নিয়ে আপনি চলে দুনিয়া থেকে চলে যেতে পারবেন যে হ্যাঁ, আমি এই পৃথিবীতে থেকে আল্লাহর কিতাব, আল্লাহর উপরে বিশ্বাস এনেছি, আল্লাহর কিতাব বিশ্বাস করেছি, সে অনুযায়ী চলেছি। এই তো এখানে দেখুন, ওয়ালাউ শাআ ও ওয়ামাত্তানাহুম ইলাহিন ওয়ালাউ শাআ রাব্বুকা, যদি ইচ্ছা করতেন তোমাদের প্রতিপালক, লা আমানা মিন মিন মান ফিল আরদে কুল্লুহুম আজমাইন।
ولو شاء ربك من من في الأرض كلهم جميعا
এটা বুঝতে চেষ্টা করার জন্য আমাদেরকে বলছেন, যখন যদি ইচ্ছা করতেন তোমার প্রতিপালক, তাহলে বিশ্বাস আনত তারা যারা আছে এই পৃথিবীতে সকলেই একসাথে। এইটা তোমার সৃষ্টিকর্তার পালন মানে ইয়া নয়, পরিকল্পনা নয়। অধিকাংশ মানুষই বিশ্বাস করবে না, তার মধ্যে যাচাই করব কারা বিশ্বাস করে। এটা আমার এই পরীক্ষার জীবন এই পৃথিবীর। এই অধিকাংশ মানুষ আমি বানিয়েছি, অধিকাংশ মানুষকে আমি খাবার দাবার দিয়ে যাচ্ছি তোমাকে পরীক্ষা করার জন্য। এবার আসেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মিন মান ফিল আরদি ফিল আরদি কুল্লুহুম জামিয়ান আফা আনতা তুকরিহুন নাস।
الأرض كلهم جميعا أفأنت تكره الناس
এখন তুমি কি বাধ্য করবে মানুষকে হাত্তা ইয়াকুনু মুমিনিন,
حتى يكونوا مؤمنين
যে পর্যন্ত না তারা হবে বিশ্বাসী, ঘাড় ধরে বিশ্বাস আনাবে। ওয়া মা কানা লিনাফসিন, এই অধ্যায়টা আমাদেরকে কি শেখায় একটু দেখো।
وما كان لنفس
সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে আনতু উমিনা, যে সে বিশ্বাস আনবে।
أن تؤمن
ভাইজান, সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে যে সে বিশ্বাস আনবে, ইল্লা বিইজনিল্লাহ, এই চাবি তার কাছে।
إلا بإذن الله.
আপনি বলে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহ রাসূল, আপনার বিশ্বাস হয়ে গেল, গরু গোশত খান আর মসজিদে যান, দাঁড়িয়ে রাখেন, টুপি মাথায় দেন, আপনি মুসলমান। এত সস্তা না।
তো এতটাই খেলো বানিয়ে ফেলেছি আমরা। না, ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ, এত ভারী, সারা পৃথিবীর মানুষের মধ্যে সামান্য কিছু মানুষ বিশ্বাস আনতে পারবে, সামান্য কিছু মানুষকে আল্লাহ অনুমতি দেবেন। এত বড় সৌভাগ্যের সুসংবাদ শুনেও আমরা গ্রাহ্য করলাম না। আমরা খালি মাহফিলে কত লোক হয়েছে এটাই খুঁজলাম, ওনার জানাজায় কত লোক হয়েছে এটাই দেখলাম।
একটা মূর্খের মতো।
কোন অন্ধত্ব আমাদেরকে পেয়ে বসে যেটা খেয়াল করেন। তাহলে এখন আমরা নেব আজকে আলহামদুলিল্লাহ সর্বশেষ আয়াত, যে সম্ভব নয় কোনো ব্যক্তির পক্ষে যে সে বিশ্বাস আনবে যদি না অনুমতি হয় আল্লাহর। ওয়া ইয়াজআলু আর রিজসা, খেয়াল করবেন, এবং তিনি চাপিয়ে দেন পঙ্কিলতা, তিনি চাপিয়ে দেন পঙ্কিলতা, পঙ্কিলতা মানে কাদা, ময়লা।
ويجعل الرجس
আলা, তাদের উপরে, আল্লাযিনা লা ইয়াকিলুন, তাদের উপরে যারা এই কথাটা বোঝে না
على الذين لا يعلمون.
বিশ্বাস আল্লাহ।
যে আমি যে আল্লাহর প্রতি বিশ্বাস আনবো এটা তার অনুমতি না হলে সম্ভব না। এবং সবচেয়ে দুঃখজনক কথা যে কোনো অমুসলিমকে আমাদের দেশে ইসলাম যখন গ্রহণ করে তখন তাকে শুধু কলেমা পড়িয়ে ছেড়ে দেয়, আনুষ্ঠানিকতা দেখায় দেয়, নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখেন ইত্যাদি। কিন্তু এটা কেউ কাউকে বলে না, দেখো ভাই আমরা তো তোমাকে বিশ্বাসের কথা পাঠ করিয়ে দিলাম, কিন্তু আল্লাহর পারমিশন না হলে কিন্তু এই বিশ্বাস তোমার মধ্যে থাকবে না। এখন তুমি কিভাবে আল্লাহ থেকে অনুমতি নেবা সেটা তোমার ব্যাপার। তো আলহামদুলিল্লাহ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।